আল্লাহকে বিশ্বাস। আচ্ছা, আল্লাহকে বিশ্বাস করলে কি ইবাদত কবুল হয়ে যাবে? আমাদের হিন্দু দাদারা ভারতবর্ষের, তাদের একটা ধর্মগ্রন্থ আছে ঋগ্বেদ, মন্ডল নম্বর 1, সূক্ত নম্বর 64, মন্ত্র নম্বর 46। ঋগ্বেদের মধ্যে বলছে ইকাম সাত বিপ্রা বহু দাবাদান্তি, বল সত্য একটা ঈশ্বর, একজন জ্ঞানীরা এক ঈশ্বরকে অনেক নামে ডেকে থাকেন। মানে ঈশ্বর একজন, ঈশ্বরের অনেকগুলো নাম আছে। এই অনেকগুলো নাম বর্ণনা করছে আল্লাহ উপনিষদ প্রথম অধ্যায় 1 থেকে 6 নম্বর মন্ত্রর মধ্যে অনেকগুলো ঈশ্বরের নাম বলতে বলতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, নীলকণ্ঠ, রুদ্রা, এই নাম বলতে বলতে চলে আসছে একটা নাম, আল্লাহ জ্যেষ্ঠাম শ্রেষ্ঠাম পরমাম পুণ্যম ব্রহ্মম আল্লাহ, আল্লাহ মুহাম্মাদা, ওরাকে বড় সে আল্লাহ আল্লাহ। অনেকগুলো নাম বলতে বলতে হচ্ছে আল্লাহ জ্যেষ্ঠাম, তিনি আল্লাহ জ্যেষ্ঠাম, যিনি সব চাইতে বড়। আমরা বলি আল্লাহু আকবার, মানে কি? তিনি সব চাইতে বড়। শ্রেষ্ঠাম, তিনি সর্বশ্রেষ্ঠ, পুণ্যায় তিনি ন্যায় বিচার করে। তো হিন্দু দাদারাও ঈশ্বরের একটা নাম তারা আল্লাহ মনে করে। আমার জানা মতে আপনি এখনই বাইবেল প্লে স্টোর থেকে ডাউনলোড করেন অ্যারাবিক বাইবেল, বাইবেলের প্রথম যে বই তার নাম হচ্ছে বুক অফ জেনেসিস, চ্যাপ্টার 1, প্রথম পৃষ্ঠাতে 17 বার আল্লাহ নামটা লেখা আছে। কতবার? কতবার? 17 বার। তো আল্লাহকে তো সবাই বিশ্বাস করে। আমরা অনেকে মনে করি যে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা আল্লাহকে বিশ্বাস করতো না। চাচা, এরা আল্লাহকে বিশ্বাস করতো। যে আল্লাহকে বিশ্বাস করে না, ওই যে আপনাদের তাসলিমা নাসরিন, তাদেরকে বলা হয় নাস্তিক। আবু জাহেল কি নাস্তিক ছিল নাকি? হিন্দুরা কি নাস্তিক? না। খ্রিস্টানরা কি নাস্তিক? না। তারা আল্লাহকে বিশ্বাস করে, তবে শিরিক করে। আবু জাহেল আল্লাহকে বিশ্বাস করতো, মাঝখানে 360 দেবতাতে বিশ্বাস করতো। কথা বুঝতে পারলেন না মনে হয়? আল্লাহকে বিশ্বাস করার পাশাপাশি কি করছে? 360 দেবতার পূজা করছে। তার জন্য তাকে বলে মুশরিক, তারা শিরিক করছে, তারা নাস্তিক নয়। তো আল্লাহকে বিশ্বাস করলে কি ইবাদত কবুল হয়ে যাবে? না, আল্লাহকে বিশ্বাস করতে হবে যথার্থ বিশ্বাস। কেমন বিশ্বাস? যথার্থ বিশ্বাস। আমার সঙ্গে 2020 সালে একটা ডিবেট হয়েছিল খ্রিস্টানের, দেখবেন কলকাতা ব্যাপটিস্ট চার্চের মধ্যে শিয়ালদাতে ডিবেট হয়েছিল 2 দিন ধরে। টপিক ছিল Quran and Bible, salvation Quran and Bible, যে কোরআন এবং বাইবেলের আলোকে কারা জান্নাতে যাবে, কারা পরিত্রাণ নাজাত পাবে। তো আমার সঙ্গে খ্রিস্টান পাদ্রীর ডিবেট হচ্ছিল। একটা পর্যায়ে আলোচনার শুরুতে বলেছিলাম যে আপনি বলছেন যে জিসাস ক্রাইস্ট তিনি পরিত্রাণ দান করবেন, তার জন্য যিশুর কথাগুলোকে মেনে নিতে হবে। তো যিশু বাইবেলের মধ্যে বলছে, Gospel of Matthew chapter 5 verse number 40 থেকে 44 পর্যন্ত, কেউ যদি তোমার ডান গালে চর মারে বাম গাল পেতে দাও। তা আমি বলছি পাদ্রিজি, আপনাকে যদি একটা ডান গালে চর মারে বাম গাল পাতবেন তো?
কথা বুঝতে পারলেন মনে হয়? বাইবেলের শিক্ষা, বাইবেলে বলছে খ্রিস্টানরা দাবি করে জিসাস ক্রাইস্ট তিনি সন অফ গড, তিনি নিজে ঈশ্বর ছিলেন। আবার বাইবেলই বলছে Gospel of John chapter 20 verse 1 to 3 যে যীশু খ্রিস্টকে ইহুদিরা ক্রুশে ঝুলিয়ে মারতে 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 মেরে ফেলেছে, অর্ধ উলঙ্গ করে। তার হাতে পেরেক পোতা হয়েছে, তার জামা প্যান্টকে খুলে নিয়ে আন্ডার পরে রেখে দিয়েছে, তার মুখে থুতু নিক্ষেপ করেছে, তার মাথায় কাটা তাজ পরে দিয়েছে, তার গাছে ঝুলিয়ে মারতে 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 মেরে ফেলেছে। কারা? ইহুদিরা। কাকে মেরেছে? খ্রিস্টানদের ঈশ্বরকে। বুঝতে পারলেন মনে হয়? মানে ইহুদিরা মেরে ফেলেছে কাদের ঈশ্বরকে? খ্রিস্টানদের ঈশ্বরকে। মানে খ্রিস্টানরা মনে করে তাদের আল্লাহ মারা গেছে, বলে নাউজুবিল্লাহ মিন জালিক। শুধু একদিন নয়, 3 দিন মরা অবস্থায় কবরে ছিল, চতুর্থ দিন সাবাতের পরের দিন আবার আকাশে উঠে চলে গেছে। তা আমি ওই খ্রিস্টান পণ্ডিতকে এসে ডিবেটের মধ্যে বলেছিলাম, ভাইজান আপনি বলছেন জিসাস ক্রাইস্ট গড, তিনি ঈশ্বর, আর বাইবেল বলছে যে ঈশ্বর জিসাস তিনি 3 দিন মরা অবস্থায় কবরে ছিল। তো 3 দিন যদি মরা অবস্থায় তোমাদের খ্রিস্টানদের ঈশ্বর কবরে থাকে, তো এই 3 দিন গোটা বিশ্ব জগৎ কে চালিয়েছিল? তোমার বাপ। প্রশ্ন আসবে কি আসবে না? কথা বলেন। আর এটা কমন সেন্সের ব্যাপার রে ভাইয়া। খ্রিস্টানরা যাকে আল্লাহ মনে করে জিসাস ক্রাইস্টকে, ওকে মেরে ফেলেছে। কে মেরেছে আল্লাহকে? মানুষই মেরে ফেলেছে। চিন্তা করেছেন? মানে কত বড় মাথা মোটা না হলে এটাকে বিশ্বাস করে। অথচ গোটা বিশ্ব জগতের টেকনোলজি দিয়ে তারাই উন্নত, তারা গোটা বিশ্ব জগতে তারা বুদ্ধি বিক্রি করে খেয়ে দিচ্ছে, বুদ্ধিজীবী নামে পরিচিত আছে না নাই? যখনই আল্লাহর ব্যাপারে এসেছে তাদের বুদ্ধি এত নিচে চলে গেছে। এই জন্য আল্লাহ কোরআনে বলছে শাররুল বারিয়া, এরা সৃষ্টির নিকৃষ্ট। কেন আল্লাহর ব্যাপারে তারা একটা মানুষকে তারা আল্লাহ হিসেবে পুজো করে, আছে না নাই? আছে। তার জন্য আল্লাহকে বিশ্বাস করলে যে আল্লাহ আপনার ইবাদত কবুল করে নেবে এর কোনো নিশ্চয়তা নাই। আল্লাহর ব্যাপারে বিশ্বাস হবে ওয়াকাট্ট তৌহিদ। কি থাকতে হবে কথা বলেন? তাওহীদ থাকতে হবে, না থাকলে ইবাদত কবুল হবে না। 2, নিয়াত খাস আল্লাহর জন্য হতে হবে। কার জন্য? চাচা ইবাদত কাকে খুশি হওয়ার জন্য করবেন? বউকে, সমাজকে, নেতাকে, হুজুরকে? না, ইবাদত হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বুল আলামিন। নিশ্চয় আমার নামাজ, রোজা, কুরবানি যা হবে কার জন্য? আল্লাহর জন্য। সূরা আনাম আয়াত 162। 3, ইবাদত কবুলের তৃতীয় শর্ত হালাল রিজিক। মানে আপনি যেটা ভক্ষণ করবেন, যেটা ইনকাম করবেন, সবগুলো হালাল হতে হবে। কি হতে হবে? কি হতে হবে? হালাল। যদি হারাম ইনকাম হয় আর হারাম খান পান করেন, ইবাদত কবুল হবে? কথা বলেন না। ইবাদত কবুলের 4 নম্বর শর্ত, যে কোনো ইবাদত যখন করবেন সুন্নাত হতে হবে। সুন্নাতের বহির্ভূত যদি কোনো বিদাত যুক্ত ইবাদত করেন, আল্লাহ ইবাদত কবুল করবেন না। 6 নম্বর শর্ত, ইবাদত যেন শিরকি যুক্ত না হয়। কি যুক্ত না হয়? শিরক যুক্ত না হয়। কটা শর্ত বলেছি? একজন টুক করে দাঁড়িয়ে বলেন তো, সে 6টা পয়েন্টের নাম বলেন, যে পয়েন্টগুলো বললাম বলেন।
হ্যাঁ চাচা ওঠেন, ইনশাল্লাহ হবে।
এক নম্বরে ইমান,
Old is gold.
এক নম্বরে ইমান, দুই নম্বরে নিয়াত,
এক ইমান, দুই নম্বর নিয়াত খাস আল্লাহর জন্য, তিন
তিন নম্বরে হচ্ছে হলো সুন্নাহ পদ্ধতি,
সুন্নাতি তরিকায় হতে হবে, চার
চার নম্বরে হলো হালাল রুজি,
হালাল রিস্ক, পাঁচ
পাঁচ নম্বরে হলো বিদাত মুক্ত, ছয় নম্বর শিরিক মুক্ত।
বেদাত মুক্ত, ছয় শিরিক মুক্ত। মাশাআল্লাহ, দেখেছেন ব্রেন দেখেছেন? আরে ক্যাটাং করে ধরে নিয়েছে একদম। হ্যাঁ তুমি পারবে না? হ্যাঁ তুমি পারবে। আরে উনি জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলছে তিন শ্রেণী মানুষের উপর থেকে আল্লাহ কলম তুলে নেয়, এক শিশু, আর একটা যে অ্যাবনর্মাল, যে স্বাভাবিক হিদায়ত জ্ঞান যার মধ্যে নাই, তার উপর থেকে কি তুলে নেয় আল্লাহ? আল্লাহ কলম তুলে নেয়। তো ও আমাদের এখানে যত মানুষ আছে তার মধ্যে যদি বলা হয় ওই সব যেতে ভালো, কে কথা বলেন? ওই সব যেতে ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকেও যাবতীয় গুনাহ কবিরা গুনাহ সাগীরা তুমি ক্ষমা করে দাও, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, ইবাদত যদি কবুল হয়ে যায়, আল্লাহ নবী বলছেন কেউ যদি ইবাদত কবুল আল্লাহ করেন, কেউ যদি একটা খেজুরের অর্ধেকও দান করে, অর্ধেক, আল্লাহ সেই অর্ধেক খেজুরকে ডান হাত দিয়ে তিনি গ্রহণ করেন। তারপর সেই খেজুরটাকে বড় করতে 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 ওহুদের পাহাড়ের সমান করে কিয়ামতের মাঠে আপনাকে ব্যাক করবে, মানে রিটার্ন করবে। চিন্তা করতে পারছেন? যদি কবুল হয়ে যায়, আর কবুল না হলে কি হবে? ইবাদত আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝা তৌফিক দান করে, আমিন।